আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছে বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আশা করি তোমরাও ভালো আছো। আজকে হলো ঝালটক কমেন্টের ভিডিও, বুঝছো? এক ভাইয়া আমারে কমেন্ট করে খালি, আপু আমি সৌদি আরব থেকে দেখি আমার ভিডিও, আমার বউ লাগবো, আমার বউ লাগবো। ও আল্লাহ, আমি কই যাই? আমি হাসতে হাসতে শেষ। আমি কি এই জায়গায় বউ দেই মানুষের নাকি? আমি বুঝি না। না, আমার কাছে কি মাইয়ার গোডাউন আছে? গোডাউন তোমরা চিনো? হ্যাঁ আছে। আমি কোনো ভিডিওতে বলছি? খালি শুধু খালি বলবো আপু আমার বউ লাগবো, আমার বউ লাগবো। আমি বউ ছাড়া থাকতে আমি হাসতে হাসতে শেষ। তো যাই হোক, অনেক দুষ্টামি ফাইজলামি করি, আমি সবসময় মজা করি। আমার মজার কমেন্ট করে, আমিও মজার কমেন্ট করি, এতে আমি মন খারাপ করি না, কারণ কমেন্টটা এইসব দুষ্টামি করে। হ্যাঁ? এক ভাইয়া আমার মালয়েশিয়া থেকে বলে, ভাই আপু তোমার মুখের কথার লাগে তোমার ভয়েসের লাগে মিলে না কেন? এই ভাইয়ার উদ্দেশ্যে বলি, আমি আরও ভিডিও দিছিলাম দুই তিনটা, যে আমার ভিডিও করার মতো কিচ্ছু নাই, স্ট্যান্ড ব্লুটুথ কিছু নাই আমার, বুঝছো, এই কারণে। তো যাই হোক, ভাইয়ার ভিডিওর উত্তর, কমেন্টের উত্তর পাইছেন। আর এই যারা এই যে এই কমেন্ট করে না, খালি যে বউ লাগবো, আমার বউ লাগবো, বউ লাগবো, হ্যাঁ করে বলে আমার প্রচুর হাসি পায়। আমি কারো বলছি যে আমার কাছে মাইয়া আছে, কেউ বিয়া করবা নি, এরকম কেউ বলছি কেউ রে আমি? আমার এই কমেন্ট কেন বলো? হ্যাঁ, আমার শুধু শুধু এই কমেন্ট কেন করো যে আমার বউ লাগবো, আপু আমার বিয়া করা দেন, আমার বউ লাগবো? শুনলে এই কমেন্ট শুনলে আমার প্রচুর হাসি পায়, বুঝছো? তো এই কমেন্ট আর কইরো না, আমি হাসতে হাসতে শেষ। আমি এমনি কিন্তু অনেক দুষ্টামি ফাইজলামি করি, আমার অনেক দুষ্টামি ফাইজলামি করতে সবসময় ভালো লাগে। ছোটোকাল থেকে আমি অনেক মজা করি, দুষ্টামি করি সবার সাথে, হ্যাঁ। কারণ আমি ভিডিওতে এই জিনিসটা তুলে ধরি না, কারণ এই জায়গায় কেউ ভালো কমেন্ট করে, হরেক রকমের মানুষ অনলাইনে, এই কারণে আমি কোনো তোমাদের সাথে দুষ্টামি ফাইজলামি করি না। তোমরা কমেন্ট করো, এই কমেন্টের উত্তর দিয়ে খালি রিপ্লাই দিই, বুঝছো? হ্যাঁ, এছাড়া বেশি বাড়তি কিছু কই না। আর আমি শর্ট ভিডিওতে তো সব ইসলামিক ভিডিও ছাড়ি না।